নিয়ে আসলাম, মা আর আমি দুজনে বাজারে গিয়েছিলাম। আর এই দেখো সাঙ্গ পাঙ্গ সব বসে রয়েছে।
এনে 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 নে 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 এনে দেখ কিরকম দেখছো, ও খাইবো খাইবো
এই যে দেখো মাছ এনে আগে মা, এই দেখো, ওই দেখো, ওই যে দেখেছো, ওই যে দেখো, ওই যে খাবে না, খাবে না, পরে দিও। ওই যে কারে দিল?
খাইবো খাইবো, নাটক করতেছে।
নটাঙ্কি আসলে তুমি জানো এইসব ভালো।
হ্যাঁ ওইটা একটু ই করে তারপরে আমার
এই দেখো, এই হচ্ছে মাছের ডিম। এই যে কি কি এনেছে দেখো, কত রকম মাছ। দাঁড়া মা, তোমার টুলটা দিয়ে নি, দাঁড়াও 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 দাঁড়াও।
গাটুল লাগবে না, লাগবে না,
আর এই হচ্ছে বোয়াল মাছ, কালো বোয়াল। বিড়ালের জন্য আলাদা দেবো, বিড়ালের তো অনেক মাছ।
দে দে দে, বিড়ালেরটা আলাদা দে।
আর এই যে বিড়ালের মাছ এনেছে, এই যে
এই যে দেখো এই মাছ এনেছি, আমার পুচু খেলো না।
খেলো না, এই মাছ খাবে না, ও নিয়ে চলে গেছে।
হ্যাঁ ওই যে একজন খাচ্ছে নিয়ে গেছে। আর এই যে এটা বিড়ালের মাছ, এইবার দেখবা পুচু খাবে।
এই যে এই হচ্ছে বিড়ালের সিলভার কাপ মাছ।
এই যে এইটা কোনটা দিন কত
যা না দাও না একটা, হ্যাঁ দাও, এটা দাও, দাও।
আনে নে, এই যে এইবার দেখো, তাহলে এইবার বুঝে নাও এইরকম আমার ঝামেলা।
এই যে খাচ্ছে। এই হচ্ছে বিড়ালের সিলভার কাপ মাছ এনেছে। এই মাছটা নিল 100 টাকা করে, 105 টাকার মাছ, এখানে বড় একটা মাছ, বুঝলে তো।
আমি হাতটা
এই হচ্ছে মাছ বাজার।
রূপা তো জুতো।
মাছ তো দেখেই নিলে, মাছ বাজার দেখানো হয়ে গেছে। এবার চলো সবজি বাজার কি আনা হয়েছে সেটা দেখাই।
আচ্ছা এই আলু পেঁয়াজ কি ঢালতে হবে?
না, এখানে আলু আর পেঁয়াজ আনা হয়েছে। এই যে
এই আলু পেঁয়াজ, এই যে দেখো পেঁয়াজ, আমি পুরানো পেঁয়াজটা এনেছি।
আলু আর পেঁয়াজ। আচ্ছা চলো আর কি এনেছে দেখায় আসতে।
এগুলো এটা আগে সেরেই নি।
এখানে হচ্ছে ডিম। আমার এখানে ডিম একরকম দামে বিক্রি হয়, এইখানে একটা জিনিস দেখি এক একটা ডিম এক এক রকম দাম, সাইজ বুঝে দাম বিক্রি হয়, বুঝি না ব্যাপারটা।
না এই ডিমটা আবার আলাদা দেখো।
এগুলো 9 টাকা করে নিল, ঠিক আছে। তবে ডিমগুলো বড় বড়, এটা মানতে পারি, সাইজগুলো ভালো। তো এই হয়ে গেল মাছ ডিমের বাজার। তারপরে কি এনেছে চলো দেখছো, ব্যাগের থেকে ফুলকপি উকি মারছে, 30 টাকা। আমার মা বাজারে গিয়ে একটা বদ অভ্যাস, কোনো কিছুর দাম কমায় না, যা দাম বলে এক দামে কিনে আনে। এটা হচ্ছে মুড়ি, এটা আমার ঠিক ভালো লাগে না, একটু তো দাম কমাতে হয় বলো, ওরা তো কমাবে না, কিন্তু মা বললে শোনে না। আর এখানে এনেছে উচ্ছে আর টমেটো। উচ্ছে হলো একটা 2 নম্বরই কাজ করেছে আজকে, 520 টাকা উচ্ছে বলে দাম নিল 525 টাকা। যাই হোক, উনি নাকি ভুল করে বলে ফেলেছে। আর এ হচ্ছে কলা। তো এই হচ্ছে আজকের বাজার। বাজারগুলো কেমন হয়েছে বলো। আর ফুলকপিটা 30 টাকা দাম নিয়েছে, একেবারে মানে বেশি যে নিয়েছে সেটা বলবো না।
নিল ফুলকপিটা ভালো,
তো যাই হোক, বাজারগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিও। ফুলকপিটা কিন্তু বেশ বড় আর বেশ ঠাসা, আর এখনকার কপি কিন্তু খেতে ভালোই লাগবে। আর টমেটো নিল 15 টাকা কেজি, 20 টাকা বলেছিল, আমি বললাম 1 কেজি।
আমি তো 20 টাকাই নিয়ে নিতাম।
হ্যাঁ, আমার মা হলে 5 টাকা কমাতো না, আমি কিন্তু 5 টাকা কমিয়েছি, আর 15 টাকা দিয়ে 1 কেজি নিয়েছি। তো যাই হোক, এই হচ্ছে বাজার। তো চলো আর কি এখন রান্না বান্না গোছাতে হবে। আর এই যে উনি মাছ খেয়ে এখানে একেবারে সিলভার কাপ মাছ খেলো, ঠিক আছে, পোনা মাছ খেলো না।
তাও কি ও কি মাছ খেলো সেটা বল। ওইটা।